নমস্কার সুপ্রিয় তুলা রাশির দর্শক বন্ধুরা, তোমাদেরকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। কাল রাত নটা দশ মিনিট থেকে পুলিশের ধাক্কা খেতে হতে পারে, সাবধান হয়ে যাও, না হয়তো বহু বছর জেলের কষ্ট ভোগ করতে হবে। তোমার একটা ভুল তোমার জন্য বড় ধরনের বিপদ ডেকে আনবে। তোমার জীবনে বড় ধরনের ঝড় আসতে চলেছে। একদম ঠান্ডা মাথায় এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর কোথাও মিথ্যে আওয়াজ করো না, কারণ যা হতে যাচ্ছে তা তোমার ভাবনার বাইরে। এমন একটা ঘটনা তোমার জীবনে আসতে চলেছে যা আগে কখনো হয়নি। তুমি কখনো স্বপ্নেও ভাবনি এই ব্যাপারটা সম্পর্কে। কিন্তু বলে না, মানুষ ওর ভাগ্যে কখন কি হবে কিচ্ছু বলা যায় না। এমন একজন মানুষ যিনি কিছুদিন আগেও খুব গরিব ছিলেন, হঠাৎ তার ভাগ্যের চাকা ঘুরে যায়, তার ভাগ্য জ্বলে ওঠে এবং সে কোটিপতি হয়ে যায়। কিন্তু আমরা দেখি কেউ ধনী ছিল, কেউ ভালো মানুষ ছিল, হঠাৎ তার শরীরে জটিল অসুখ ধরে, হঠাৎ তার উপর কোনো কোর্ট কেস চলে, কোনো মামলা হয়, কোনো ঝগড়া হয়, আর সেই মানুষটা যিনি কোটিপতি ছিলেন তিনি রাস্তার উপরে চলে আসেন। এই দুনিয়ায় কখন কি হবে কেউ বলতে পারে না। প্রত্যেক জিনিসের একটা ভালো দিক আর একটা খারাপ দিক থাকে। এখন প্রশ্ন উঠছে, তোমার গ্রহ পরিবর্তনের অবস্থা কেমন, তোমার কুণ্ডলিতে কি কি বদল আসছে যা তোমার ব্যবসা, চাকরি, পরিবার, বৌভাতের জীবনে কি প্রভাব ফেলবে। কেরিয়ারের কথাও হবে, টাকার কথাও হবে, কারণ টাকার বিনা তো সব কিছু অসম্পূর্ণ। এই দুনিয়ায় মান সম্মান তারই যার কাছে টাকা আছে, এই দুনিয়ায় সুখও তারই যার কাছে টাকা আছে। না হলে বেশিরভাগ মানুষ কম টাকার লোকেরা তো মাথা নোয়ায় নমস্তে করে না, ওদের মধ্যে ঘমণ্ড চলে। আর তোমার সাথেও অনেকবার এমন হয়েছে, কম টাকার কারণে, ছোট বাড়ির কারণে, ছোট পদে থাকার কারণে তোমাকে অনেক কিছু সহ্য করতে হয়েছে। কিন্তু এখন কাদার দিন শেষ, কারণ শনিদেব যা উচিত তাই করবেন। কিন্তু বলে না, যখন মানুষের জীবনে কিছু সমস্যা আসে তখন তার বুদ্ধি উল্টে যায়, ধ্বংসের সময় বুদ্ধি বিপরীত হয়। তোমার জীবনেও সব আসবে, তোমাকে এক একটা সুখ মেলবে, কিন্তু তোমাকে তোমার বুদ্ধি নিজের নিয়ন্ত্রণে রাখতে হবে। যেমনটা অনেক সময় টাকা আসলে সাথে অহংকারও আসে। টাকা পেলেই মানুষ অন্যদের ছোট বোঝে শুরু করে, মনে করে এই পৃথিবীতে সবচেয়ে বড় আমি। সাথে যারা থাকে তার পরিবারকেও ছোট ভাবতে শুরু করে, নিচের কাজ করা মানুষদেরও ছোট ভাবতে শুরু করে। এমন অনেক পরিস্থিতি তৈরি হয় যেখানে টাকা পাওয়ার পর মানুষ অহংকারী হয়ে ওঠে, কিন্তু একসময় তার অহংকার ভেঙে পড়ে। তার জীবনে এমন একজন নারী আসে যে তাকে শান্তিতে থাকতে দেয় না। টাকা থাকলেও তার ঘরে ঝগড়া হয়, যার ফলে ধীরে ধীরে মানসিকভাবে সে অনেক পাগল হয়ে যায় এবং বুঝতে পারে যে টাকা কোনো কাজে আসে না। আসল জীবনের মানেই হলো যেখানে শান্তি থাকে। আজকের এই সময় আমাদের অনেকেই এমন মানুষ দেখতে মেলে যারা ঈশ্বরের সামনে গিয়ে বলে, হে ঈশ্বর, আমাকে কালো রঙের গাড়ি দাও, আমাকে টাকা দাও, এই মাসে এই জিনিসের ব্যবস্থা করে দাও। কিন্তু এই পৃথিবীতে আসা প্রতিটি মানুষই ভুলে যায় যে কুরুক্ষেত্রের ময়দানে ঈশ্বর শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, তোমার এই মায়ামোহ থেকে দূরে সরে যেতে হবে, তখনই তুই আমাকে পাবি।
আর আজকের এই যুগে প্রত্যেক মানুষই ঈশ্বরের কাছে মায়ামোহেরই প্রাপ্তি চায়, কিন্তু সেই মায়ামোহ পাওয়ার মাধ্যমে কখনো মুক্তি পাওয়া যায় না। আমাদের এটা বুঝতে হবে। আজ গুরুজি তোমাকে জীবনের ধ্যান দেবেন, সাথে তোমার ভুলগুলোও বলবেন। শেষ পর্যন্ত তোমার কোন ভুলগুলো তোমাকে জীবনে এগিয়ে যাওয়া থেকে বাধা দিচ্ছে, এমন কিছু জিনিস যেগুলো পাওয়ার জন্য তুমি তৃষ্ণার্ত, কিন্তু আসলে সেগুলো পাওয়ার পরও তুমি সেই আনন্দ পাবে না যা ঈশ্বর তোমাকে দিতে চান। খুব ভালো করে শুনো, গুরুজি যে ভবিষ্যৎবাণী করতে যাচ্ছে সেটা একদম সত্য প্রমাণ হবে। সেই ভবিষ্যবাণী তোমার মাথা ঘুরে যাওয়ার মতো হবে। একটু সময় নিয়ে যদি তুমি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমার জীবনেই কখনো কেঁদে যেতে হবে না, আর তুমি পাবে সব কিছু যেটার তুমি অধিকারী, যা তুমি পেতে চাও। প্রথমে যারা এখানে মা রানীর সত্যিকারের ভক্ত আছেন, তারা ভিডিওটা লাইক করে কমেন্ট বক্সে মন থেকে লিখবে জয় মা ভদ্রকালী। আজ তোমার একটা অনেক বড় কাজ হবে। তোমার কুণ্ডলিতে সবথেকে বড় নজর আছে রাহুর।
কি চলছে তোমার? কিন্তু এই বছর রাহু তোমাকে একদমই খারাপ কিছু দিচ্ছে না। রাহু তোমার ওপর দয়া করছে এবং বলে, যার ভাগ্য খারাপ, যার জীবনে কেউ তার খোঁজ জানে না, যার সবাই অবজ্ঞা করে, তার পাশে যদি রাহু থাকে তো মুহূর্তেই সেই মানুষ রোডপতি থেকে কোটিপতি হয়ে যায়। তেমনই কিছু তোমার সাথেও হতে পারে। রাহু তোমার চতুর্থ ঘরে ব্যবসা, কাজ, ধন্দা আর আকর্ষণকে শক্তিশালী করছে। মানে তুমি যদি দোকানদার হও, কোনো দোকান চালাও বা দোকানে কাজ করো, তাহলে তোমার জন্য এসব ব্যাপারগুলো এটা অনেক ফলপ্রসূ হবে। চাকরিতে অনেক ভাগ্যবান হওয়ার সময় আসছে। ব্যবসায়ও তোমাকে রাহু খুব ভালো ফল দেবে। কিন্তু যারা মেহনত করে নিজের কাজ করে তাদের জন্যই এটা লাভজনক হবে। যারা কাজ পেছনে ফেলে বা শর্টকাট খোঁজে কিংবা লোভ দেখায় তাদের জন্য নয়। অনেক ব্যবসায়ী থাকে যারা একটু বেশি টাকা কামানোর জন্যে পণ্য মিশ্রণ শুরু করে দেয়। এটা খুবই ক্ষতিকর। রাহু তখন অশুভ প্রভাব দিতে শুরু করবে। এটা মাথায় রাখতে হবে, সৎ পথে চলবে। তো রাহু তোমাকে এত ধনী করে দেবে যে কত টাকা আসবে গুনতে গুনতে ক্লান্ত হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা, তোমার মধ্যে একটা বিশেষ আকর্ষণ আসছে, মানে তোমরা সবাইকে নিজের দিকে টানবে। যারা তোমাকে ঈর্ষা করত তারা পর্যন্ত তোমার ফ্যান হয়ে যাবে। যারা তোমার থেকে দূরে সরে যেত তারা তোমার কাছ থেকে পরামর্শ নিতে শুরু করবে। মোট কথা, সবাই তোমার সঙ্গে যুক্ত হতে চাইবে। তবে খুব সতর্ক থাকতে হবে, কারণ এখানে মঙ্গল তার জাল বিছাতে চলেছে। আর মঙ্গল তোমার মনের মধ্যে কাউকে নিয়ে আকর্ষণ সৃষ্টি করবে। অর্থাৎ তোমার ইমেজ এখন এমন কিছু হতে চলেছে যে সবাই তোমার দিকে আকৃষ্ট হবে আর তোমার সাথে যুক্ত হতে চাইবে। ঠিক তখনই কোনো এক মেয়ে তোমার জীবনে ঢুকতে পারে। ওই মেয়েটা দেখতে খুবই সুন্দর হবে, কথা বলার ধরন হবে বেশ বাস্তবমুখী।
এর ফলে কয়েকদিনের মধ্যেই তুমি তাদের প্রেমের জালে পা ফেলবে। কিন্তু তাদের বিশ্বাস করা, তাদের দৌড়ঝাঁপে পড়া তোমার জীবনের সবচেয়ে বড় ভুল হবে। কারণ বলা হয়, মানুষের জীবনে যখন সব কিছু ভালো চলছে তখন তার পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না, তার শত্রুরা তাকে কিছু করতে পারে না। ওখানে এক মহিলা এসে সব কিছুকে এলোমেলো করে দেয়, আর তোমার জীবনে শতবারও একটা মহিলার থেকে তোমার জন্য ঝুঁকি তৈরি হচ্ছে। গুরুজি তোমাকে স্পষ্টভাবে সতর্ক করছেন, কারণ মঙ্গল তোমার জন্য একটা বড় ফাঁদ সাজাচ্ছে, আর তোমাকে খুব সতর্ক ও সাবধানে থাকতে হবে। গুরুজি তোমাকে তাই বলছেন, কারণ তুমি নিজেই বুঝে গেছো যে তোমাকে বিশেষ করে মহিলাদের দিক থেকে কখনো সাহায্য মেলেনি। সবসময় রাগের মুখোমুখি হতে হয়েছে, আর তাদের প্রশ্নের মুখোমুখিও তোমাকে সহ্য করতে হয়েছে। তবু তোমার সামনে এমন এক মহিলার মৃতদেহ পড়ে আছে। তুমি সেই মানুষের পাশে থেকো যিনি তোমাকে বুঝবে, তোমার কাঁধ ধরবে আর তোমার সঙ্গে মিলে বলবে, আমি তোমার পাশে আছি, তুমি যা করো করো, কিন্তু তোমার ফায়দা নেওয়া যেতে পারে। গুরুজি তোমাকে সতর্ক করছেন, ওই মহিলার চক্করেই তোমাকে জেলের হাওয়া খেতে হতে পারে, পুলিশে যেতে হতে পারে, আর এই পুলিশের চাকা তোমার জন্য অনেক ভারী হতে পারে। তাই সাবধান হয়ে যাও। খুব দ্রুত কারো সঙ্গে বিয়ের স্বপ্ন দেখো না, খুব দ্রুত কারো কথাই কান যাও না, কারো উপরে বিশ্বাস করে তোমার বাড়ির কথা বলো না। এই ভুলগুলো করো না, না হলে তুমি এক তুমি অনেক খারাপভাবে আফসোস করবে। মঙ্গল একটা ফাঁদ পেতেছে, তোমার শুধু সতর্ক থাকতে হবে, না হলে সেই ফাঁদে আটকে তোমার জীবন অনেক বছর জেলে কেটে যাবে। আর একটা কথা গুরুজি তোমাকে বুঝিয়েছেন, জানতে চাও সততার রুটি বেকারির রুটির চেয়ে অনেক ভালো কেন? কারণ যখন আমরা বেইমানির কাজ করি তখন মন সবসময় একটা দ্বিধায় থাকে যে আমি এটা কেন করলাম। তাই তোমাকে বেইমানির কাজ থেকে দূরে থাকতে হবে, না হলে শনি দেবতার টান টান নজর তোমার জীবন পুরো ভেঙে দিয়ে দেবে। দেখো, এই দুনিয়ায় দুই ধরনের মানুষ থাকে। কিছু মানুষ এমন হয় যারা কখনো কারো সম্মান করে না, কারো খবর রাখে না, সামনে যারা রাগ করছে তাদের কোনো ফারাক পড়ে না। কিন্তু কিছু মানুষ এমন হয় যারা খুবই সতর্ক থাকে যেন তাদের কথা বা শব্দ কারো মন আঘাত না করে। আমি যখন রাস্তা দিয়ে যাই তখন তাদের ভয় হয় যেন আমার পায়ের নিচে কোনো প্রাণী মরে না যায়। কখনো কখনো মিথ্যা বলতেও তাদের খুব খারাপ লাগে। কখনো কখনো কারো সময় দেওয়ার পর অপেক্ষা করতেও তারা পছন্দ করে না। এমন মানুষদের মন খুবই স্বচ্ছ থাকে।
আর তুমি তো তাদের মধ্যেই একজন। তুমি সবসময় ভাবো, ভগবান আমি তো সবাইয়ের ভালোই চাই, সবাইকে ভালোভাবেই দেখি, আমি কারো মন্দ করিনি, কারো সঙ্গে ভুল কিছু করিনি, তবু বারবার আমার সঙ্গে কেন ভুল হয়? তো গুরুজি তোমাকে শুধু একটা কথা বলতে চাই, যখনই একটা মজবুত ইট বানানো হয়, তুমি দেখেছ ওকে চুল্লিতে অনেক গরম করা হয়। কোনো ইট এভাবে হঠাৎ করে মজবুত হয় না। আগে ওটা একটা কাঁচা ইট থাকে, তারপর ওকে রান্না করা হয়, জ্বলন্ত আগুনে পোড়ানো হয়, তখনই ওটা কঠিন ইট হয়। গুরুজি তোমাকে বলছেন, ঈশ্বরও তোমাকে ওই কঠিন ইটের মতো মজবুত করতে চাইছেন।
তোমার জীবনে যে এই তপস্যা চলছে, কখনো টাকা না পেয়ে কষ্ট পেতে হয়, কখনো কঠোর পরিশ্রম করেও ফল মেলে না, কখনো এখানে ওখানে ঠোকর খেতে হয়, দৌড়ঝাঁপ করতে হয়, আর তুমি ঈশ্বরকে প্রশ্ন করো, তুমি আমার সঙ্গে এমন কেন করছো? কিন্তু আসলে ঈশ্বর তোমাকে তপাচ্ছেন, ঈশ্বর তোমাকে শক্তিশালী করতে চাইছেন, কারণ তোমার ভবিষ্যতে অনেক সংগ্রাম লেখা আছে। বহু বছর ধরে তুমি সংগ্রাম করছো, আর সামনে আরও সংগ্রাম আছে। কিন্তু এখন খুশির বিষয় হলো যে রাহুল তোমার পাশে দাঁড়িয়েছে, তাই সংগ্রামের সঙ্গে ফলও অনেক বেশি মজবুত হবে, সুখের ফল পাবে, এমন ফল যা তোমাকে শুধু তোমার জন্য নয়, তোমার পরিবারকেও খুশি করবে। কারণ একজন মানুষের ভাগ্য তার পুরো পরিবারের সঙ্গে জড়িত থাকে, আর তোমার পরিবারও সুখের অধিকারী। কারণ অনেকেই তোমার ওপর সন্দেহ করেছে, তোমাকে অপমান করেছে, তোমাকে ছেড়েছে এবং বিশ্বাসঘাতকতাও পেয়েছ, কিন্তু তোমার পরিবার সবসময় তোমার পাশে ছিল। এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। এখান থেকেই তোমার জীবন নতুন দিক নেবে। তোমার পরিবার তোমার সঙ্গে আছে, তারপরও তুমি সবসময় দুঃখী থাকো। শেষ পর্যন্ত তুমি কেন দুঃখী থাকো? শুধু এই কারণেই যে তুমি মনে করো আমার আয় ওর আয় থেকে কম, আমার বাড়ি ওর বাড়ির থেকে একটু ছোট, আমার গাড়ি ওর গাড়ির থেকে ছোট। মানে তোমার জীবন সবসময় তুলনামূলকই ছিল। তোমার বাড়ির মেয়েরা হয়ে গিয়েছে আর তুমি হয়েছ। তুমি প্রায়ই তুলনা করো, কাশ আমাদের কাছেও এটা থাকতো, তা থাকতো। কিন্তু একটা কথা তোমাকে গুরুজি বলতে চান, প্রত্যেকের সবকিছু সবসময় মেলে না। আজ কারো কাছে কিছু এসছে, কাল তোমাকে মিলবে, আজ তোমাকে মিলেছে তো কাউকে পরশু মিলবে, কিন্তু সবাই কিছু না কিছু পায়। কিন্তু আমাদের কর্ম আর ভাগ্যের ওপর নির্ভর করে। এই জীবনে আমরা প্রতিদিন কোনো না কোনো ভুল করেই যাচ্ছি। তোমার হয়তো এটার ধারণাই নেই, কিন্তু তুমি ক্রমাগত কিছু ভুল করছো, আর এই ভুলগুলো গোনা হচ্ছে। কিন্তু তোমার মনে হয় তুমি কোনো পাপ করছো না। যেমন ধরো, মাঝে মাঝে আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমরা আমাদের পায়ের তলায় কত ছোট ছোট জীবকে পিষ্ট করে দিই, আর আমাদের তা জানাও হয় না। মাঝে মাঝে আমাদের বাড়িতে কেউ মানুষ আশা নিয়ে আসে, সে হয়তো ক্ষুধার্ত, হয়তো সে কিছু খায়নি, তার অনেক দরকার, আর আমরা নিজের ঘরের দরজাও খুলি না। আজকের যুগ অনেক বদলে গেছে, সবার ওপর বিশ্বাস করা যায় না, দরজা খোলা যায় না, কিন্তু কোনো ক্ষুধার্ত মানুষ তো স্পষ্ট চোখে দেখা যায় আমাদের সামনে, তার সাহায্য করা উচিত। কখনো কখনো তার সাহায্য না করাও আমাদের গ্রহগুলোকে খারাপ করে ফেলে, কারণ দরজায় যে কেউ এসেছে সে যেন ঈশ্বরেরই রূপ। এটা আমাদের বুঝতে হবে, এটা জানতে হবে। প্রায় ছোট ছোট ব্যাপারে রেগেও যাই আমরা। তুমি এমন একজন মানুষ যিনি সবসময় শান্ত থাকো, কিন্তু যখন তোমার কোনো কথা খারাপ লাগে তখন হঠাৎ করে চুপ হয়ে যাও, আর এমন পরিস্থিতি তৈরি হয় যে সামনে যা কিছু আছে তুমি সেটাও ভেঙে ফেলো। পরে তুমি এমন করো যেন তোমার হাতেই ক্ষতি হয়েছে, আমার এটা করা উচিত ছিল না, পরে খুব আফসোস হয়। কিন্তু গুরুজি বলতে চান এই আফসোস কোনো কাজে আসবে না। যদি তুমি বারবার এমন ভুল করো, তোমার কয়েক মুহূর্তের রাগ তোমার জন্য অনেক বড় জেলের সাজা হয়ে দাঁড়াতে পারে। যারা জেলে থাকে তারা অনেক বছর ধরে জেলে থাকে, এই জেলেই আছি আর আরও অনেক বছর থাকতে হবে। কিন্তু যদি তাদের জিজ্ঞেস করা হয় কেন জেলে এসেছ, তারা বলে, আমরা আজ খুব আফসোস করছি, কারণ তখন মাত্র পাঁচ মিনিট রাগ এসে গিয়েছিল, আর ওই পাঁচ মিনিট রাগে আমরা ভুল কাজ করে বসেছিলাম, কাউকে মার দিয়ে দিয়েছিলাম, আর আজ ওই পাঁচ মিনিট রাগের জন্যই আমাদের পুরো জীবন জেলে কাটাতে হচ্ছে। তাই গুরুজি তোমাকে এটাই বলছেন, এই দুনিয়ায় যদি আমাদের জীবন ঠিকঠাক পথে চালাতে হয় তাহলে আমাদের রাগ কমাতে হবে, রাগের ঘোরটা গিলতে হবে।
রাগে যতটা সম্ভব শান্ত থাকার চেষ্টা করো। তোমার রাগ তোমার জন্য বড় সমস্যা নিয়ে আসতে পারে, কিন্তু সেই রাগ যদি তুমি কাবু করতে পারো, মানুষকে সম্মান দাও, তাদের ওপর রেগে যাওয়া বন্ধ করো, তাহলে তুমি অনেক এগিয়ে যেতে পারবে। গুরুজি তোমাকে বলছেন, তুমি বড় কিছু করার জন্যই তৈরি হয়েছ, এটা মাথায় রেখো। কিন্তু তোমার জীবনে তিনটি ভুল কখনো করো না যা তুমি বারবার করছো, না হলে তোমার ভালো কিছু হবে না, চাইলেও পারবে না। তুমি ভাববে আমার অনেক কিছু করতে হবে, কিন্তু পারবে না। প্রথম কথা হলো, নিজেকে কারো অপেক্ষায় বসিয়ে রেখো না। অনেক সময় তুমি খুব বেশি আশা করো, যেমন আমার তো বন্ধু আছে, আমি ওর সাথে কাজ করব, আমার পার্টনার আছে, আমি ওর সাথে কাজ করব, বাড়ির কোনো আত্মীয়কে নিয়ে কাজ করব। দেখো, যা মস্তিষ্কে আসছে ওটাই শুরু করো। তোমার আশেপাশের লোকেরা তোমাকে ঠিকমতো সাহায্য করবে কিনা তার কোনো গ্যারেন্টি নেই। তোমার ভাবনা ভালো যে সবাইকে সাথে নিয়ে চলবে, কিন্তু আজকের সময়টা একদম বিশ্বাসের নয়। গুরুজি তোমাকে সতর্ক করতে চাইছেন আর বলতে চাইছেন যে তুমি এই ভুলটা একদম করো না। নিজের উপর বিশ্বাস করো, ওদের সাথে কাজ শুরু করো না, কারণ তুমি খুব পরিশ্রমী মানুষ। তুমি সেই কাজ চালানোর জন্য যতটা সম্ভব পরিশ্রম করে ফেলবে, কিন্তু তোমার চারপাশের লোকেরা বেশ অলস, আর যখন তারা টাকা পেলেও তোমার সাথে পরিশ্রম করবে না, তখন তোমার খুব খারাপ লাগবে। মোটের উপর পার্টনারশিপে কাজ করার জন্য তারা উপযুক্ত নয়। তোমার পার্টনারের সাথে তোমার কিছুদিনের মধ্যেই মতবিরোধ শুরু হয়ে যাবে। ধরো কাজ ভালোই চলতে শুরু করলো, তারপরও পার্টনারশিপে ঠান্ডা পড়লে কাজ বন্ধ হয়ে যাবে। তাই গুরুজি তোমাকে সতর্ক করছিলেন, পার্টনারশিপে কোনো কাজ করো না, না হলে খুব খারাপ পোস্টাতে হবে। সাথে সাথে যা বলতে চাও বলো, যা করতে চাও করো, দৃঢ়ভাবে করো, লজ্জা পাবার দরকার নেই। কারণ বলে যে লজ্জা পায় তার কর্ম নষ্ট হয়। যারা লজ্জায় আটকে থাকে তারা জীবনে বড় মানুষ হতে পারে না। আর গুরুজি তোমাকে বলতে চাইছেন, রাহু তোমার জন্য খুব ভালো কাজ করছে, রাহু শুভ। শনিদেব তোমার উপর নজর রাখছেন, কিন্তু কর্মফল দিবেন। প্রতিটি মানুষকে শনিদেব তার কর্মফল দেন, আর তোমার কর্মফল কেমন তা তোমারই জানা। তুমি আজ পর্যন্ত কারো মন আঘাত দাওনি, যা মনে আসে তাই বলো না, কারণ সামনের মানুষটা কষ্ট পেলে তুমি বলতে পারো না। তুমি অনেক জায়গায় আনন্দ নষ্ট করেছ, অনেক জায়গায় তোমার কিছু ভুলও হয়েছে, কিন্তু মোটমাটে তোমার সৎকার্যের তল ভারী পাপের তল থেকে। তুমি অনেক সৎকর্ম করেছ, কিন্তু কিছু পাপ থামাতে হবে তোমাকে। সবচেয়ে বড় ভুল যা তুমি বারবার করছো সেটা হলো, কখনো কখনো সুন্দরী দেখে মন ভালো লাগে, এটা তো স্বাভাবিক, কিন্তু ভুল মানসিকতা হলে মানুষ ভুল বিষয় তৈরি করে।
রাস্তা দিয়ে যেতে যে কোনো অপরিচিত নারীর প্রতি খারাপ চোখে তাকাতে নেই, তাদের দেখে কামনার অনুভূতি মনে পোষণ করতে নেই, কারণ এভাবে করলে তোমার অনেক পুণ্য নষ্ট হয় আর জীবনে দুর্ভাগ্য আসতে শুরু করে। তাই এই ব্যাপারটা বিশেষ করে খেয়াল রাখতে হবে, কারণ যাদের ধন চলে যায় তাদের কিছু যায় আসে না, কিন্তু যাদের স্বাস্থ্য চলে যায় তারা একটু ক্ষতিগ্রস্ত হয়। অনেক কিছু হারিয়ে যেতে পারে, কিন্তু যার চরিত্র হারায় তার সব কিছু হারিয়ে যায়। তাই তোমার চরিত্রকে মজবুত করো। চরিত্রের শক্তিতে মা সীতা আগুনের পরীক্ষা পেরিয়েছিল, চরিত্রের শক্তিতেই ভগবান শ্রীরাম রাবণকে পরাজিত করেছিলেন। আর এই চরিত্র তোমাকেও তোমার জীবনে বিজয় এনে দিতে পারে, আমাদের ভবিষ্যৎকে উজ্জ্বল করে তুলতে পারে। এদিক ওদিক ঘুরে বেড়ানো ছেড়ে দাও আর নিজেকে চরিত্রবান বানাও, তুমি জীবনে অনেক দূর যাবে। এখন তোমাকে কিছু সাবধানতা মেনে চলতে হবে। প্রথমেই সাবধানতা হলো তোমার টাকার ব্যাপার, তোমার পরিবারের সদস্যদের ব্যাপার, তোমার কাজকর্মের ব্যাপারে খোলাখুলি আড্ডা মারবে না। এই দুনিয়ায় অনেকেই আছে যারা বলে, আমি এত কামাই করলাম, এত টাকা জমালাম, আমরা এত সোনা চামড়ার জিনিস নিয়ে এলাম, আমরা বাড়িতে এত মানুষ আছি, বাইরে সবাই গর্ব করে বলে। আর আশেপাশে যদি কোনো খারাপ মানুষ থাকে, সে এসব শুনে চুপি চুপি পুরো বাড়ি নিয়ে চলে যায়, অর্থাৎ চুরি করে পালিয়ে যায়। তাই গুরুজি তোমাকে সতর্ক করছে, সাবধান করছে। তোমার বাড়িতে কি জিনিস আছে, তোমার বাড়িতে কতজন মানুষ আছে, চিৎকার করে সবাইকে বলার দরকার নাই।